শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ পরিচালনা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনুস। এই ৮ মাসে দেশের জন্য অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়ায় দেশের মানুষের প্রশংসায় ভাসছেন তিনি। এবার অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। সম্প্রতি দেশের বেসরকারি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নতুন বাংলাদেশ নিয়ে সাকিব বলেন, আমি নিশ্চিত তারা সদিচ্ছা নিয়েই কাজ করছে, তবে সময় বলে দেবে তারা কতদূর যাবেন। এর বাইরে আমি আর কিছুই বলতে পারবো না। ক্ষমতার পালাবদল নিয়ে তিনি বলেন, প্রকৃতির নিয়মই এমনই, ১০ বছর হোক ২০ বছর হোক, কেউই ক্ষমতায় বসে থাকতে পারবে না। যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে, তারাও সেখানে চিরকাল থাকতে পারবে না। এই চক্রটা চলতেই থাকবে। আপনি এটা বলতে পারবেন না যে কখন এটা শেষ হবে। আওয়ামী লীগের সংসদ সদস্য হত্যা মামলার আসামি হওয়ায় দেশে ফিরতে পারছেন না সাকিব। তবে দেশের মাটিতেই নিজের ক্রিকেট ক্যারিয়ার শেষ করতে চান সাকিব। তাই প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনুস, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, BCB র সভাপতি ফারুক আহমেদের সঙ্গে যোগাযোগ করেছেন তিনি। সাকিবের ভাষ্য, এখন আমার প্রধানতম স্বপ্ন হচ্ছে দেশের মাটিতে খেলে অবসরে যাওয়া। আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি এখনও। প্রধান উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, BCB র সভাপতির সঙ্গে কথা হচ্ছে আমার। এর আগে গত সেপ্টেম্বরে দক্ষিণ আফ্রিকা সিরিজের মিরপুর টেস্ট দিয়ে বিদায় নিতে চেয়েছিলেন সাকিব। BCB র পক্ষ থেকে সবুজ সংকেত পেয়ে তিনি অর্ধেক রাস্তায় চলেও এসেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তীব্র জনরোষে পড়ে দুবাই থেকে যুক্তরাষ্ট্রে ফেরত যান সাকিব। সেই ইচ্ছাটা এখনও চালিয়ে যাচ্ছেন সাকিব। তিনি বলেন, যখন বুঝতে পারলাম এত চাপ নিয়ে আর খেলতে পারছি না, তখনই অবসরের সিদ্ধান্ত নিয়েছি। এমন নয় আমি দেশের হয়ে খেলতে চাই না, আমি এখনও বাংলাদেশের হয়ে খেলতে চাই। এই আকাঙ্ক্ষা সবসময় থাকবে। আমি এই জন্য সবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, BCB সভাপতি থেকে শুরু করে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। তিনি আরও বলেন, আমি রাজনৈতিক দলে কোনো পদের অধিকারী তো নই। ১৮-২০ বছর যা করেছি, এখন তা বন্ধ হয়ে যাওয়া কি অসম্মানজনক নয়? এখনও আমি বাংলাদেশের হয়ে খেলে নিজের ক্যারিয়ারের ইতি টানতে চাই। সুযোগ এলে ভাবতে চাই একটি সিরিজ খেলব নাকি দুটি সিরিজ নাকি আরও এক বছর। আমার সবচেয়ে বড় ইচ্ছা দেশের হয়ে খেলা এবং নিজেকে এর জন্য উজাড় করে দিতে প্রস্তুত।
হুম।
হুম।